কর্মবিরতি প্রত্যাহারের পর সারা দেশের থানায় ফিরেছেন পুলিশ সদস্যরা। নিজেদের পোশাক পরে স্বাভাবিক কার্যক্রম শুরু করেছেন তারা। সেনাবাহিনীর সহযোগিতায় সীমিত পরিসরে থানার কার্যক্রম শুরু হয়েছে চট্টগ্রাম মহানগরীতে। সিএমপির ষোলোটি থানার পনেরোটিতেই সাদা পোশাকে ফিরেছেন পুলিশ সদস্যরা। সীমিত পরিসরে সেবা দেওয়া হচ্ছে আগতদের। সবগুলো থানার নিরাপত্তায় রয়েছে সেনাবাহিনী। অন্যদিকে সহিংসতায় পুরোপুরি ধ্বংস হয়ে যাওয়া পতেঙ্গা থানার জন্য খোঁজা হচ্ছে নতুন ভবন। প্রায় সাত দিন পর ঝিনাইদহের সড়কে কাজ শুরু করেছে ট্রাফিক পুলিশ সদস্যরা। সকাল থেকে জেলা শহরের পায়রা চত্বর, পোস্ট অফিস মোড়, আরাপপুর সহ গুরুত্বপূর্ণ স্থানে ট্রাফিক পুলিশের সদস্যরা কাজ শুরু করেন। এছাড়া ছয় উপজেলার চল্লিশটি গুরুত্বপূর্ণ স্থানেও সেবা দেবেন তারা। এদিকে কাজে ফেরায় পুলিশ সদস্যদের ফুল দিয়ে বরণ করে নেয় শিক্ষার্থীরা। নওগাঁতে ফুল ইউনিফর্মে দায়িত্বে ফিরেছেন ট্রাফিক সহ সকল পুলিশ সদস্যরা। সকালে পুলিশ ফুল দিয়ে সদস্যদের বরণ করে নেয় শিক্ষার্থী ও সাধারণ জনগণ। একসাথে জেলার এগারোটি থানায় সেবা প্রদান শুরু করেছে পুলিশ। এরই মধ্যে দাপ্তরিক কাজ, দায়িত্ব বন্টন ও রোল কল থেকে শুরু করে স্বাভাবিক কার্যক্রম চালু করা হয়েছে।
আমরা খুব অনুপ্রাণিত বোধ করছি এবং আমাদের সর্বোচ্চ দিয়ে নওগাঁর জনগণের জানমালের নিরাপত্তা বিধানের জন্য আমরা কাজ করে যাব। আমরা আমরা প্লিজড এবং আমরা অবশ্যই অবশ্যই দেশের জন্য আমরা আমরা আইনের কাঠামোর ভিতরে থেকে কাজ করে যাব।
বরিশালেও স্বাভাবিক কার্যক্রমে চালু করেছেন পুলিশ সদস্যরা। জেলার দশটি ও চারটি মেট্রোপলিটন থানায় পুলিশি পোশাকে ফিরেছেন সদস্যরা। বিভিন্ন অভিযোগ ও মামলা নিচ্ছেন তারা। পাশাপাশি সড়কেও টহল ও আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ চলছে।
মামলা রুজু, জিডি, তারপরে ইউডি মামলা, লাশ ডিসপোজ আপ, এগুলো কিন্তু আমরা চলে আসছিল। পাশাপাশি আজকে আমাদের একটা প্রোগ্রাম কর্মবিরতি ছিল, সেটা প্রত্যাহার হয়েছে সমস্ত অফিসার ফোর্সদের। আজকে আমরা পুরো উদ্যোগে আমাদের কাজ শুরু করেছি।
রাজধানী সহ দেশ জুড়ে স্বাভাবিক হতে শুরু করেছে থানা ও ট্রাফিক কার্যক্রম। এ বিষয়ে আমরা তো জানাচ্ছিলাম এর আগেই, রাজধানীর তেজগাঁও থানার খবরাখবর জানার চেষ্টা করবো। আমার সহকর্মী ফয়সাল মাহমুদ সেখানে রয়েছেন। ফয়সাল, আপনি তো বিজয় সরণিতে রয়েছেন এখন, কেমন দেখছেন রাজধানীর থানার কার্যক্রম এবং ট্রাফিক পুলিশ কার্যক্রম শুরু করেছে কিনা আগের মতো করে আমাদেরকে জানাবেন।
ইশরাত, থানাগুলোতে আমরা সকাল থেকে গিয়েছি। আপনি জানেন যে গত দুদিন ধরেই কিন্তু থানায় পুলিশ সদস্যরা ফেরা শুরু করেছেন। আমরা এই মুহূর্তে আছি রাজধানীর গুরুত্বপূর্ণ আরেকটি পয়েন্ট বিজয় সরণি এলাকায়। আমরা এর আগের সংবাদেও দেখাচ্ছিলাম এখানকার ট্রাফিক কার্যক্রমের হালচাল। বলা যায় যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে পুরোপুরি ট্রাফিক কার্যক্রম কিন্তু স্বাভাবিক হতে চলেছে এবং আজ সকাল থেকেই কিন্তু পুলিশ ট্রাফিক পুলিশের যে সকল সদস্যরা তারা কিন্তু দায়িত্বে ফিরেছেন এবং ঢাকা শহরের বিজয় সরণি, ফার্মগেট, কারওয়ান বাজার, আগারগাঁও সহ আশেপাশের যে সকল গুরুত্বপূর্ণ সড়কগুলো আছে সবখানেই কিন্তু ট্রাফিক ব্যবস্থা আবারও পুনরায় চালু হয়েছে পুরোদমে। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে ছাত্র জনতার অভ্যুত্থানের কারণে পুলিশের পুরো চেইন অফ কমান্ড যেভাবে ভেঙে পড়েছিল, যার ফলে কিছুটা স্থবিরতা নেমে এসে নেমে আসে সড়ক ব্যবস্থায়, এই ট্রাফিক ব্যবস্থাপনায়, যার কারণে সে জায়গায় শিক্ষার্থীরা নিজ উদ্যোগে স্ব স্ব ভাবে প্রণোদিত হয়ে তারা কিন্তু ট্রাফিক ব্যবস্থা এতদিন যাবৎ তারা সামাল দিচ্ছিলেন। সে জায়গায় এখন আবার নতুন করেই কিন্তু বলা যায় যে ট্রাফিক সদস্যরা এসেছেন এবং তারা কিন্তু তাদের দায়িত্বে পুনরায় তারা নিয়োজিত হয়েছেন এবং ঢাকা সহ সারা দেশের যে সড়ক ব্যবস্থাপনা শৃঙ্খলা ফেরার ফেরানোর জন্য তারা কাজ করছেন। থানাগুলোতেও সেভাবেই কিন্তু একই রকম পুনরায় আবার কাজ শুরু হয়েছে।
জি, বুঝতে পেরেছি ফয়সাল, তারা কাজ করে যাচ্ছেন। ধন্যবাদ আপনাকে।